ভাইয়া,
বল,
তোর সঙ্গে তো অসংখ্য মেয়ের জানাশোনা আছে, তার মধ্যে কাউকে কি তোর জীবন সঙ্গী করার কথা ভাবছিস?
তা জেনে তোর লাভ কি?
লাভ তো অবশ্যই আছে, বাবা ভাইয়াকে বলে সোজা বিয়ের ব্যবস্থা করা।
হ্যাঁ, এই জন্যই তো তুই গাধা ছাত্রী, এক ক্লাসে তিন তিনবার করে থাকিস আর থার্ড ডিভিশনে পাশ করিস।
ভাইয়া, তোর বিয়ের সাথে আমার লেখাপড়ার সম্পর্ক কি?
আরে বোকা, বড় ভাইয়ের আগে ছোট ভাই কখনো বিয়ে করে?
তাই তো ভাইয়া, আমি তো ভুলেই গিয়েছিলাম।
ভুল করে করেই তো পরীক্ষায় ডাব্বা মারিস।
ভাইয়া সামনে। কিরে ভাইয়া, রাস্তার মধ্যে ঠায় দাঁড়িয়ে থাকবি না যাবি?
যত সব কাবাব মে হাড্ডি।
চল চল চল, শিগগির চল।
এ কি, তোমার এই অবস্থা হয়েছে কেন?
ডাক্তার সাহেব, আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
কি হয়েছে তোমাকে এইভাবে মেরেছে কে?
ওরা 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 আমাকে,
বলো, কে মেরেছে তোমাকে? হ্যাঁ বলো, কে মেরেছে তোমাকে? চল এবার বলো, ওরা কারা, কেন তোমাকে মেরেছে?
ওরা মীর জাহিদের দুই ছেলে বিদেশ থেকে এসে মদের ব্যবসা শুরু করেছে। এলাকার যুবক ছেলেরা দিন দিন মদের নেশায় আসক্ত হয়ে উঠছে। আমি বাধা দিয়েছিলাম বলে ওরা নিজেরা মদ খেয়ে আজ আমার উপর চড়াও হয়েছে।
তুমি পুলিশকে জানোনি কেন?
জানিয়েছিলাম, কোনো লাভ হয়নি ডাক্তার সাহেব।
বুঝেছি, চলো আমার সঙ্গে, ব্যান্ডেজ করে ওষুধ দিয়ে দেবো, চলো।
ভাইয়া তাড়াতাড়ি ভাগো। ভাগবো কি করে, রাস্তা বন্ধ। তাহলে যাও, মেয়েটাকে যেভাবে হোক ম্যানেজ করো, লোকজন আসার আগে, না হলে কলপেটে খেয়ে মরতে।